যদি প্রশ্ন আসে যে আদি এখতিয়ার কয় প্রকার বা আর্থিক এখতিয়ার কত প্রকার, আর্থিক এখতিয়ার হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে মোকদ্দমা গ্রহণ করতে পারে, আর একটা হচ্ছে আপিল গ্রহণ করতে পারে। আপনাদের আসতে পারে পরীক্ষায়, আমি নোট আকারে লেখাই দেবো যে আদি এখতিয়ার বা আর্থিক এখতিয়ার কত প্রকার। আর্থিক এখতিয়ার হচ্ছে যার উপরে ডিপেন্ড করে কি করে সে মামলা গ্রহণ করে। তাহলে আদি এখতিয়ার বা মূল এখতিয়ার এটা হচ্ছে দুই প্রকার। তা হচ্ছে এক নম্বর হচ্ছে মূল মোকদ্দমা যে গ্রহণ করে, আর দুই নম্বর হচ্ছে আপিল এখতিয়ার, আপিলের ক্ষেত্রে যেটা গ্রহণ করে। এই হচ্ছে আদি এখতিয়ার হচ্ছে দুই প্রকার। এখন এই যে আর্থিক এখতিয়ারের কথা বললাম যে 1 থেকে 15 লক্ষ, 15 লক্ষ 1 থেকে 25 লক্ষ, 25 লক্ষ 1 থেকে অপরিসীম, এই কথাটা কিন্তু দেওয়ানি কার্যবিধি 1908-এর 3 ধারায়ও বলা নাই, এই কথাটা কিন্তু দেওয়ানি কার্যবিধি 1908-এর 6 ধারায়ও কিন্তু বলা নাই। এই কথাটা কোথায় বলা আছে? এই কথাটা বলা আছে দেওয়ানি আদালত আইন 1887 এর 18, 19, 21 ধারায় এই কথাটা বলা আছে। কথার পেজটা কিন্তু বুঝতে হবে। দেওয়ানি কার্যবিধি 1908-এর 6 ধারায় হচ্ছে আর্থিক এখতিয়ার। 6 ধারায় কি বলছে আমি একটু বলি। 6 ধারায় বলছে আপনার যে এখতিয়ার আছে তার অতিরিক্ত মূল্যবানের মোকদ্দমা আপনি গ্রহণ করতে পারবেন না। আমার ধারণ ক্ষমতা আছে 15 জন আমি স্টুডেন্ট পড়াবো বা আমার 30 জন স্টুডেন্ট আমি পড়াবো, কিন্তু কখনোই আমি 31 জন নিতে পারবো না। এই কথাটা বইলা দিচ্ছে কত ধারায়? দেওয়ানি কার্যবিধি 1908-এর 6 ধারায়। কিন্তু এই যে আর্থিক আমরা যেটা বাহির করলাম 1 থেকে 15 লক্ষ, 15 লক্ষ 1 থেকে 25 লক্ষ, 25 লক্ষর পরে অপরিসীম, আবার অতিরিক্ত জেলা জজের কোনো এখতিয়ার নাই, আবার আপিল আদালত 5 কোটি টাকা পর্যন্ত, এই কথাটা কিন্তু 6 ধারায় নাই। দেওয়ানি কার্যবিধি 1908-এর 6 ধারায় এই কথাটা নাই। এই কথাটা আছে কোথায়? দেওয়ানি আদালত আইন 1887 এর 18, 19, 21 ধারায় এই আর্থিক এখতিয়ার সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। 18 ধারায় কোনটা বলা আছে? যুগ্ম জেলা জজের আর্থিক এখতিয়ার, দেওয়ানি আদালত আইন 1887 এর 18 ধারায় যুগ্ম জেলা জজের আর্থিক এখতিয়ার সম্পর্কে বলা আছে। সিনিয়র সহকারী, সহকারী জজ এটা বলা আছে 19 ধারায়। আর জেলা জজ যে আপিল গ্রহণ করবে এইটা বলা আছে দেওয়ানি আদালত আইন 1887 এর 21 ধারায়। এখন প্রশ্ন হচ্ছে এখতিয়ার কত প্রকার? এই প্রশ্নটা জুডিশিয়ারিতে থাকে এবং বারের পরীক্ষায় থাকে আমাদের। এখতিয়ার কত প্রকার? আপনারা যদি দেখেন এখতিয়ার হচ্ছে তিন প্রকার। যদি আপনাদের প্রশ্ন আসে আর্থিক এখতিয়ার কত প্রকার, আমি আগে বলছি দুই প্রকার। যদি আপনাদের প্রশ্ন আসে যে মূল এখতিয়ার কত প্রকার, দুই প্রকার। যদি প্রশ্ন আসে আদি এখতিয়ার কত প্রকার, দুই প্রকার। যদি প্রশ্ন আসে মূল বাদ আদি বাদ, যদি প্রশ্ন আসে সরাসরি এখতিয়ার কত প্রকার, তা হচ্ছে তিন প্রকার। কোনটা কোনটা? বিষয়বস্তুগত এখতিয়ার এক নম্বরে, দুই নম্বর হচ্ছে আর্থিক এখতিয়ার, তিন নম্বর হচ্ছে কোন অঞ্চলের মামলা আঞ্চলিক এখতিয়ার। এখন বিষয়বস্তুগত এখতিয়ার 9 ধারা মোতাবেক অন্য কোনো আইন ধারা নিষেধ না থাকলে দেওয়ানি মামলা গ্রহণ করতে পারবে দেওয়ানি আদালত। অন্য কোনো আইন ধারা যদি নিষেধ না থাকে তাহলে কি করতে পারবে? সকল দেওয়ানি মোকদ্দমা গ্রহণ ও নিষ্পত্তি করতে পারবে। এটা হচ্ছে 9 ধারা। এইটাই হচ্ছে বিষয়বস্তুগত এখতিয়ার। আর্থিক এখতিয়ার, এই যে আমি আলোচনা করলাম 1 থেকে 15 লক্ষ, এগুলো হচ্ছে কি আর্থিক এখতিয়ার। 6 ধারা পিকুনারি জুরিসডিকশন আছে, কিন্তু এটার বিস্তারিত বলা আছে দেওয়ানি আদালত আইন 1887 এর 18, 19 এবং 21 ধারায়। আর আঞ্চলিক এখতিয়ার কোনটা? কোন অঞ্চলের মামলা, আবার অর্ধেক কি এই অঞ্চলে পড়লো আর অর্ধেক কি আবার ঢাকার ভিতরে পড়লো কিনা, নারায়ণগঞ্জও পরে অর্ধেক, ঢাকাও পরে অর্ধেক, এই যে আঞ্চলিক এখতিয়ার সম্পর্কে বলা আছে দেওয়ানি কার্যবিধি 1908 এর 16 হইতে 20 ধারায়। এখতিয়ার পাইলাম কত? বিষয়বস্তু, আর্থিক আর কোন অঞ্চলের মামলা সেই অঞ্চলের, তাহলে তিন প্রকার। আর আদি এখতিয়ার পাইলাম দুই প্রকার, মূল এখতিয়ার পাইলাম দুই প্রকার, আর্থিক এখতিয়ার পাইলাম দুই প্রকার। একটু প্রশ্ন করেন তাহলে বুঝাইতে সুবিধা হবে। কে বুঝেন নাই না কি বুঝেন নাই সেটাই বুঝেন নাই, কথা বলেন একটু। কথা বলবেন না?
অনেক কিছু মানে একটু মানে আমার কাছে মানে ক্লিয়ার লাগতেছে না এই আর কি। ক্লিয়ার লাগতেছে না বলতে আমরা যখন পড়ছিলাম তখন আমাদেরকে বলা হয়েছে যে মূল এখতিয়ারকে পাঁচ ভাগে ভাগ করা আছে। যেমন হচ্ছে ওই যে বললেন বিষয়গত এখতিয়ার বা আদি এখতিয়ার, আঞ্চলিক এখতিয়ার, আর্থিক এখতিয়ার বা আপিল এখতিয়ার। ঠিক আছে, পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে। আর আর্থিক এখতিয়ার যেটা বলতে বুঝাইছেন আপনি সেটা আর্থিক এখতিয়ার বেসিক্যালি কি
এটা ভুল, এটা ভুল, এটা ভুল।
এই 5 প্রকার এখতিয়ার, এটা ভুল। এখতিয়ার 3 প্রকার, আর্থিকের আবার ভাগ করছে 2 প্রকার, এটা ভুল,
আচ্ছা, আর্থিক এখতিয়ার চার প্রকার না, না দুই প্রকার?
এটা ভুল ভাই, এটা অনেক বইতে আছে, আমরা দেখছি, এটা ভুল। এখতিয়ার যদি আপনার বারের প্রশ্ন আসে যে এখতিয়ার কত প্রকার, আপনি 3 প্রকার দেবেন চক্ষু বুঝা, ঠিক আছে? ওইটা ভুল, 5 প্রকার এখতিয়ার নাই। সে 5 প্রকার বানাইতে পারে এখতিয়ার। আপনি দেখেন বিষয়বস্তুগত নিষেধ না থাকলে মামলাটা গ্রহণ করতে পারবে এবং নিষিদ্ধ করতে পারবে দেওয়ানি আদালত, এটা 9 ধারায় বলা আছে। আবার আর্থিক, কোন কত টাকা পর্যন্ত কে মামলা গ্রহণ করতে পারবে সেটা আর্থিক, গেল 2টা। আর কোন অঞ্চলের মামলা সেটা, এই তিনটেই এখতিয়ার। জি রিয়াদ, কোনো প্রশ্ন আছে কিনা? আচ্ছা তাহলে আমি প্রশ্ন করি, প্রশ্ন না লেখাইলে তো প্রশ্ন করলে আপনারা পারবেন না, তারপর দেখি দুই একজনে পারবেন। তা হচ্ছে যদি আমাদের প্রশ্ন আসে যে দেওয়ানি আদালত 5 প্রকার, এই কথাটা দেওয়ানি কার্যবিধি 1908-এর 3 ধারায় বলা আছে, না দেওয়ানি আদালত আইন 1887 এর 3 ধারায় বলা আছে, না ক যোগ খ উভয়টাই বলা আছে, কোনটায় বলা আছে?
দেওয়ানি আদালত আইনের 3 ধারায়।
1887 সালে
জি বলেন।
দেওয়ানি আদালত আইনের 3 ধারায় বলা আছে।
হ্যাঁ, যদি আবার আপনার
না, দেওয়ানি আদালত সিভিল কোর্ট অ্যাক্ট 1887 এর এখন সেকশন 3 তে বলা হয়েছে।
হ্যাঁ, তাহলে দেওয়ানি আদালত আইন 1887 এর 3 ধারায় বলা আছে। যদি আপনাদের প্রশ্ন আসে যে আর্থিক এখতিয়ার সম্পর্কে দেওয়ানি কার্যবিধি 1908-এর কত ধারায় বলা আছে, 3 ধারায় বলা আছে, না 6 ধারায় বলা আছে, না 9 ধারায় বলা আছে, না 16 থেকে 20 ধারায় বলা আছে?
6 ধারায়।
6 ধারায় বলা আছে।
না, ছয়।
যদি হ্যাঁ 6 ধারায়। যদি আপনাদের প্রশ্ন আসে যে যুগ্ম জেলা জজ 25 লক্ষ 1 টাকা থেকে অপরিসীম মামলা গ্রহণ করতে পারবে, এই কথাটা কত ধারায় বলা আছে? দেওয়ানি কার্যবিধি 1908-এর 6 ধারায় বলা আছে, না দেওয়ানি আদালত আইন 1887 এর 18 ধারায় বলা আছে, নাকি 3 ধারায় বলা আছে? তাহলে কোনটা লিখবেন?
হ্যাঁ, এটা কি আর্থিক এখতিয়ারের কথা বললেন?
জি আর্থিক
ছয় ধারা, ছয় ধারা।
না, এই কথাটা 25 লক্ষ 1 টাকা থেকে
না,
এটা মানে 18 তো বলা আছে দেওয়ানি আদালত আইন।
অপরিসীম। হ্যাঁ, দেওয়ানি আদালত আইন 1887 এর 18 ধারায় এই কথাটা বলা আছে। কিন্তু দেওয়ানি কার্যবিধি 1908-এর 6 ধারাটাই কি করলো? 6 ধারাটাই শুধু বইলা দিছে আপনার যতটুকু এখতিয়ার আছে অতটুকু আপনি নিবেন, মানে যতজন আপনি মানে আপনি আর্থিক এখতিয়ার নির্ধারিত আপনার জন্য, যেইটা নির্ধারণ করা আছে তার অতিরিক্ত মূল্যবানের মোকদ্দমা আপনি গ্রহণ করতে পারবেন না। 6 ধারায় শুধুমাত্র এই তথ্যটাই দেওয়া আছে।
6 ধারায় কি বলছে? যে আপনার জন্য যে নির্ধারিত আর্থিক এখতিয়ারটা আছে সেই পর্যন্তই আপনি নেবেন, এর চাইতে অতিরিক্ত মূল্যমানের মোকদ্দমা আপনি গ্রহণ করতে পারবেন না। এই আর্থিক এখতিয়ারটা এই 6 ধারায় কত টাকা থেকে কত পর্যন্ত দিছে এটা 6 ধারায় নাই, এটা আছে দেওয়ানি আদালত আইন 1887 এর 18, 19, 21 ধারায়। মানে এই 3-এর সাথে আবার দেওয়ানি কার্যবিধি 1908-এর 3 ধারার সাথে দেওয়ানি আদালত আইন 1887 এর 3 ধারা, আবার 18, 19, 21 ধারা, এই প্যাচটার কারণে একটু সমস্যা হয়, কিন্তু লেখানোর পরে আপনাদের সমস্যা থাকবে না। প্রশ্ন করেন,
ভাইয়া, আগে কতটুকু লেখাইছেন?
একটুও লেখাইনি, একটু প্রশ্ন করেন, নাহলে একটু লেখেন। জি, ধারা 3,
ভাই লিখবো?
জি লিখেন, লিখানোর পরে আমি বুঝিয়ে দিতেছি। আদালতের অধীনতা, অধীনতা হেডলাইন হবে অধস্থান, মানে আদালতের অধস্থান বা অধীনতা। হাইকোর্টের অধস্থান, জেলা জজ আদালত, জেলা জজ আদালতের বিস্তারিত লেখেন 3 ধারার।
ভাইয়া, এটার সাথেই লিখবো?
আদালতের অধীনতা, এটা হচ্ছে হেডলাইন। এরপর হাইকোর্টের অধস্থান, মানে অধীনতা।